অ অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ আতে আম, আমটি খেতে অনেক মজা। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি ধীরে চলে। ও, ওতে ওজন, ওজন করি পাল্লা দিয়ে। ওজন করি পাল্লা দিয়ে। ঔ, ঔতে ওষুধ, ওষুধ খেতে মিছে বলা।